এই যে মূর্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুর্গা প্রতিমা। এর মধ্যে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। অলংকার হবে। এই যে এই প্রতিমার গায়ে যেই অলংকার, সেই অলংকার তৈরি করতেছেন। আচ্ছা আচ্ছা, এই যে মাটি দিয়ে তারা এখন অলংকার তৈরি করবে। গণেশ তৈরি করতেছে। কেমন আছেন? হচ্ছে এই শাড়ির যা আছে সবই হচ্ছে কার্তিক।
হুম হুম। আর হলো হলো গণেশ।
তারপরে এই যে গণেশ, গণেশের মূর্তি এই শাড়িতে।
হ্যাঁ,
তো অনেক সুন্দর। দর্শক, পূর্ব কোটাপাড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো এটি হচ্ছে শ্যামপালের বাড়ি। তো এটা শরীয়তপুর উপজেলায়, শরীয়তপুর জেলার সদর উপজেলায় কোটাপাড়া গ্রামে, পূর্ব কোটাপাড়া গ্রামে অবস্থিত এই বাড়িটি। তো একটি মাত্রই কুমার বাড়ি রয়েছে এখানে। তো সেই কুমার বাড়ি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো এই যে এখন আমি শ্যামপালের সাথে একটু কথা বলবো এই নিয়ে। তা আপনার নাম কি?
আমার নাম হারান পাল।
হারান পাল। কি হয় আপনার?
আমার বিয়ে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই কুমার, এই পাল বাড়ি যে আপনারা যে মূর্তি তৈরির সাথে যুক্ত, আপনাদের একটু এই সম্পর্কে একটু কিছু বলুন।
এটা আমাদের অনেক বাপ দাদা কালে বলেছে।
আচ্ছা, বাপ দাদার আমল থেকেই আপনারা মানে জেনারেশন বাই জেনারেশন করে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তারা এই যে জেনারেশন বাই জেনারেশন এই মূর্তি তৈরির সাথে যুক্ত। এছাড়াও আপনারা এই যে প্রতিমা ছাড়া আর কি কি তৈরি করেন?
সব করতে মাটির আর কোনো কিছু না, আগে করছে, এখন করি না।
মাটির হাঁড়ি পাতিল আগে করতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আর তারা বলতেছে যে আগে তারা এই হাঁড়ি পাতিল তৈরি করতো বা খেলনা, অন্যান্য আনুষঙ্গিক এই বিষয়গুলো তারা তৈরি করতো। তা এখন আর সেগুলো করছে না, এখন তারা শুধু এই যে প্রতিমাই তৈরি করছে। তো এসে আসলাম, অনেক ভালো লাগলো। তো এই যে আমার সাথে রয়েছে নান্টু, আমার ছোট ভাই। তো নান্টু, এই কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আসলে আমি যদিও এই এলাকাতে অনেকদিন আছি, কিন্তু এই বাড়িটি এত কাছাকাছি একটা সুন্দর একটা বাড়ি আছে আমার আগে জানা ছিল না। আমি এই নদীর পাড়ে তুলসী গাছ দেখে বুঝতে পারছি যে এখানে একটা হিন্দু বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এই বিধায় যখনই একটু দাঁড়িয়ে এদিকে তাকিয়ে নিলাম, তখন এক প্রভু আমাকে ডাকলো ভিতরে আসার জন্য।
মাটির প্রতিমা তৈরি করা হয়েছে। আমরা এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে এখন সেই মাটির প্রতিমা দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন এনে প্রচুর পরিমাণে মূর্তি তৈরি করা হয়েছে। এগুলো কি প্রতিমা?
তো এই যে অনেক সুন্দর সুন্দর এই যে মূর্তি তৈরি করা হয়েছে, একটু অন্ধকার পরিবেশটা, তাই হয়তো ওইভাবে ভালো দেখা যাচ্ছে না।
দেখি বলতেছে কি একটু আমরা ওই পারে ঘুরুন, লং তো ঘুরে আনি।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে মূর্তি তৈরির কারখানাই বলা চলে। তো এটা কি কি এগুলো প্রতিমা?
এটি দুর্গা প্রতিমা।
দুর্গা প্রতিমা এখন থেকেই তৈরি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এখন থেকে এই যে মূর্তি কি দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে, এই যে মূর্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুর্গা প্রতিমা।
লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ।
এর মধ্যে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ।
গণেশের
হচ্ছে এই শাড়ির যা আছে সবই হচ্ছে কার্তিক।
হুম হুম, এলো হলো গণেশ।
তারপরে এই যে গণেশ, গণেশের মূর্তি এই শাড়িতে।
হ্যাঁ
তো অনেক সুন্দর ভাবে তৈরি করতেছেন শিল্পী।
হুম, আর এই হলো লক্ষ্মী।
জিজ্ঞাসা করি প্রভু বানাই কিনা।
কাঠ কুটাম মাটি সুতলি, ওটি দিয়ে আগে সুতলি দিয়ে গোটা করতে হয়, তো মাটি বেঁধে পরে।
হ্যাঁ, আচ্ছা
এই হলো সরস্বতী লক্ষ্মী।
আচ্ছা, এই যে এখানে লক্ষ্মী সরস্বতীর মূর্তি রয়েছে এই যে।
হুম, না কাজ করি না, সে যে আহে সে শিক্ষা দেয়।
আচ্ছা, আর এই যে যে প্রতিমাগুলো তৈরি করছেন, তো এগুলো বিক্রি হবে কখন থেকে?
বিক্রি হবে ভাদ্র মাসের থেকে।
ভাদ্র মাস থেকে।
হুম,
তো কিরকম রেটে বিক্রি করেন এই মূর্তিগুলো?
এই 30,000, 35,000, 40,000, 50,000 এক সেট।
মানে এক সেট?
চারটা লক্ষ্মী, চারটা পুতুল আর দুর্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুর্গা মূর্তি বানাই না হয় নাই।
তো আপনারা এই যে কুমাররা, এখানে আগে তো প্রচুর কুমার ছিল আমাদের শরীয়তপুরে, তো এখন তো প্রায় বিলুপ্তর পথে, যারা নেই বললেই চলে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এখন না না, আমরা এখানে আমরা এক ঘরে আছি, একা আছি, আর ওইদিকে আছে 3, 4, 5 ঘর।
কত ঘর আছেন আপনারা এখানে? আপনি একা আছেন? আচ্ছা, তাহলে কেমন চলছে আপনাদের এই যে ব্যবসা?
এই মোটামুটি।
এখন তো যেহেতু এখানে বা বাংলাদেশে হিন্দু সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, সেহেতু এখানে যে আপনাদের যে বেচা কিনার পরিস্থিতি কি কেমন, ভালো না খুব খারাপ?
হুম, না ভালো ভালো।
ভালো আছেন?
হুম, খরচা বস্তা নিয়ে ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদেরকে দেখালাম যে এখানে প্রতিমা তৈরি হয়।
হুম,
তো এখানে হচ্ছে এটা ঠিক আপনার একটু ঠিকানাটা একটু বলেন যে দর্শকদের উদ্দেশ্যে।
আমার ঠিকানা হলো কোটাপাড়া, পূর্ব কোটাপাড়া, পালং থানা, সৈয়দপুর জেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে যদি কোনো মানে দর্শনার্থীরা আসে বা যারা কোনো যদি কাস্টমার আসে, তো আপনার থেকে কিভাবে কিনবে, কিভাবে আসবে?
হ্যাঁ, এই হ্যাঁ, এই ঠিকানা আসতে হবে।
এই ঠিকানায় হলে আসবে।
বড় এই ব্রিজ আছে, ব্রিজের করে গড়ে।
কোটাপাড়া বড় ব্রিজের কাছে এসে কি এটা কোন বাড়ি?
হুম, এই শ্যাম পালের বাড়ি করবি।
শ্যামপালের বাড়ি। আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে শ্যামপালের বাড়ি। তো এখানে আপনারা যদি কেউ আসেন, প্রতিমা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই বাড়িতে আসতে পারেন। শরীয়তপুর বড় ব্রিজের কাছে আসবেন। তারপরে শরীয়তপুর বড় ব্রিজ থেকে বড় ব্রিজ থেকে কাছেই। তো এই যে দুটো পাখি রয়েছে, অনেক সুন্দর।
মন্দিরটা দেখেন একটু,
এই যে মন্দির রয়েছে বাড়িতে একটি গৃহ মন্দির।
অনেক সুন্দর। লাইটটা দিয়ে নেন,
তো একটু এখন এই যে ওয়েদার খারাপ, তাই একটু অন্ধকার অন্ধকার মনে হয়েছে।
লাইটটা জ্বালাই, আমি লাইট জ্বালাই।
তো রাধা কৃষ্ণের মন্দির এটা। তো
এটা
দেখতেই পাচ্ছেন লক্ষ্মী নারায়ণের
রাধাকৃষ্ণ,
রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এখানে, বিগ্রহ রয়েছে।
পাশে ময়ূর ময়ূরী।
হয়েছে। এটা একটা
এক দাদা আমাকে ডেকে আনলো, আনার পরে আমি দেখলাম যে এখানে অনেকগুলো প্রতিমা তৈরি হচ্ছে, আবার একটা সুন্দর মন্দিরও আছে। খুবই ভালো লাগছে সব মিলে।
তো ধন্যবাদ তোমাকে তোমার এই মতামত ব্যক্ত করার জন্য। দাদা, তো তিনি এই যে এখন মাটি দিয়ে এই যে মূর্তি তৈরি করতেছেন। তো দাদা, আপনি এই যে কি মূর্তি কি তৈরি করবেন এখন?
অলংকার উঠাবো, অলংকার।
অলংকার হবে। এই যে এই প্রতিমার গায়ে যে অলংকার, সেই অলংকার তৈরি করতেছেন। আচ্ছা আচ্ছা, এই যে মাটি দিয়ে তারা এখন অলংকার তৈরি করবে। এই অলংকার তৈরির ডাইস, এইগুলো এখন তৈরি করা হচ্ছে নতুন, কেবল মাটির প্রলেপ দেওয়া হয়েছে গায়ে।
তখন দাদা
এই যে ঢাইস, কত সুন্দর গহনা তৈরি হয়েছে। তো এই যে একজন কারিগর, তো শিল্পী, তিনি এই যে মাটি দিয়ে ফিনিশিং করতেছে। যে আরেকজন গণেশ তৈরি করতেছে। কেমন আছেন? এই বাড়ির গৃহিণী, তো তার সাথে আমাদের খুবই একটা সুসম্পর্ক হয়েছে। সে আমাদের অনেক মানে আপ্যায়ন করলো। তো আমরা এখন চলে যাচ্ছি। তো ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।